দুর্ঘটনা হলো মানুষের জীবনে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা, যা সাধারণত অপ্রত্যাশিতভাবেই আমাদের জীবনে চলে আসে। তো আমরা তো মেনে নিই আমাদের বিদেশ যেতে হবে, পড়ালেখা করতে হবে, অনেক স্ট্রাগল করতে হবে, কিন্তু আমরা কিন্তু জানি না যে কখন আমাদের জীবনে দুর্ঘটনা ঘটে যায়। যখন আমরা অন্য দেশে নিজেদেরকে মাইগ্রেট করি, প্রথমত জব খুঁজে পাওয়া আমাদের জন্য অনেক টাফ হয়ে যায় যদি আপনার কোনো রেফারেন্স না থাকে। তো অস্ট্রেলিয়াতে স্টুডেন্টরা ইনকামের জন্য বা সারভাইভ করার জন্য যেই রাস্তাটা খুঁজে নেয় সেটা হলো উবার। উবারে মোটামুটি ইনকাম করে সারভাইভ করা যায়, কারণ পরিবার থেকে সবসময় সাপোর্ট নেওয়া যায় না। এতগুলো কথা বলার কারণটা হলো, গতকালকে একজন পাকিস্তানি স্টুডেন্ট আগুনে পুড়ে মারা যায়। আমরা যে সাইকেলগুলো ব্যবহার করি সেগুলো লিথিয়াম ব্যাটারি ইউজ করা হয়। তো এই লিথিয়াম ব্যাটারিগুলো মাঝে মধ্যে যখন ওভার হিটেড হয়ে যায় তখন ব্লাস্ট হয়ে যায়। তো সেম একই ঘটনা ঘটলো, রুমের ভিতরে একটা ব্যাটারি ব্লাস্ট হয়ে ওই বাড়িটাই পড়ে গেল। 6 জন স্টুডেন্ট ওই বাসার মধ্যে থাকতো, 5 জন বের হতে পারলেও আরেকজন বের হতে পারেনি। আমাদের জীবনে যে কোনো জিনিস ঘটে যেতে পারে, তার জন্য এই ঘটনাগুলো প্রতিহত করার জন্য আমাদেরকে সতর্ক থাকা দরকার।